বউ যখন সি*গা*রেট খো*র হতে চায়, এবার অন্তত সি*গা*রেট খাওয়াটা ছাড়ো রাজু, নয়তো একদিন দেখবে তোমার সি*গা*রেট খাওয়া দেখতে দেখতে আমিও সি*গা*রেট খো*র হয়ে গিয়েছি। রাজু সি*গা*রেটের ধোয়া ছেড়ে হাত দিয়ে টেলে একটা হাসি দিয়ে বলল, ব্যাপারটা কিন্তু অনেক রোমান্টিক। ভাবো তুমি আমি দুজনে একসাথে স্মোক করছি। মুভিতে দেখো না হিরোইনগুলা কি সুন্দর কি সুন্দর হিরোদের মতো স্মোক করে, তুমিও ট্রাই করবে? দাঁড়াও আর একটা ধরাই তাহলে। রোদেলা মনে মনে ভাবছে, রাজু তো জানে আমি সি*গা*রেট কখনো ছুঁয়েও দেখবো না, এবারের বুদ্ধিটাও কাজে লাগলো না, কিন্তু এর সি*গা*রেট খাওয়া তো বন্ধ করতেই হবে যেভাবেই হোক। দেখো তুমি যদি সি*গা*রেট খাওয়া না ছাড়ো আমি কিন্তু বাবার বাড়িতে চলে যাব, এমনটা তুমি কখনো করবে না, আমি জানি। রোদেলা রাগে গদগদ হয়ে রাজুর সামনে থেকে চলে যায়। রাজুর মা বাবা রুমে বসে আছে। বাবা সি*গা*রেট মুখে দিয়েছে আর মা লাইটার দিয়ে সি*গা*রেট ধরিয়ে দিচ্ছে। টান দিতে দিতে বলল, তুমি এতটা পাল্টে যাবে আমি বুঝিনি, কত গালাগাল করতে আমাকে সি*গা*রেট খাবার জন্য, আর সেই তুমি। বেশ অবাক হই মাঝে মাঝে। এসব দরজায় দাঁড়িয়ে দেখছে রাজুর বউ। রোদেলা মনে মনে ভাবছে, কাকে বিচার দিতে আসলাম, হে খোদা। রাজুর মা বলল, কি আর করবো বলো, চেষ্টা তো আর কম করিনি রাজু হবার আগে, তবুও ছাড়লে না। রাজু যখন আমার গর্ভে তখন নিজে থেকেই আর সি*গা*রেট খাওনি, রাজু বড় হবার পর ধরলে, তাই আর নিষেধ করিনি। এই তো আমার মিষ্টি বউ। এসব রোমান্টিকতা দেখে রোদেলার রাগ হচ্ছে, এ বয়সে কত রোমান্টিক। সে সেখান থেকে চলে আসে। সন্ধ্যায় ব্যাগ গুছিয়ে রোদেলা বের হয়ে যাবে, ঠিক তখনই রাজু রোদেলাকে দেখে বলল, এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? রোদেলা রাজুর পাশে এসে প্রচন্ড রাগী স্বরে বলল, বাবার বাড়িতে যাচ্ছি। যতদিন পর্যন্ত সি*গা*রেট খাওয়া না ছাড়বে ততদিন পর্যন্ত এই বাড়িতে ফিরবো না। এবার চয়েস is yours, কি করবা ভাবো। রাজু মোবাইলে মুখ গুজে বলল, আচ্ছা যাও, আমি অফিস থেকে তাহলে রাতে ও বাড়িতেই ফিরবো, আর প্রতিদিন তোমাকে দেখে আসবো। রোদেলা আরো রেগে বলল, তুমি প্রতিদিন শ্বশুর বাড়ি যাবা, লোকে কি বলবে? আর আমি দিনের পর দিন ও বাড়িতে থাকবো, লোকে কি বলবে? তারপর রাজু হাসতে হাসতে বলল, চয়েস is yours, ভেবে দেখো কি করবে। তুমি যদি আমাকে ছেড়ে বাবার বাড়িতে গিয়ে থাকতে পারো তাহলে আমার কি করার থাকে? তাও তো আমি বলেছি আমি প্রতিদিন তোমাকে গিয়ে দেখে আসবো, আমি তো আর তোমার মতো এত পাষাণ না। রোদেলা ব্যাগটা রেখে দুরুম করে সোফায় বসে গালে হাত দিয়ে ভাবছে, এ ছেলে এত ঠেরা কেন, কোনো কিছুতেই একে বাগিয়ে আনতে পারছি না। রাজু তার মতো করে মোবাইল টিপছে। কয়েক মাস পর ডাক্তারের কাছে যায় রোদেলা ও রাজু। ডাক্তার সবটা চেক করে বলল, আপনি কিন্তু বাবা হতে চলেছেন, বউয়ের খেয়াল কিন্তু এখন থেকেই রাখবেন। রাজু খুশিতে আত্মহারা হয়ে গেল। পাশ থেকে রোদেলা রাজুর সব খুশিতে জল ঢেলে দিয়ে বলল, এত খুশি হবার কিছু নেই, বাচ্চা বড় হয়ে দেখবে তার বাবা গরু ছাগলদের ঘাস খাওয়ার মতো দিনে প্যাকেটের পর প্যাকেট সি*গা*রেট খাচ্ছে, তারপর আমাদের বাচ্চাও একদিন সি*গা*রেট খোর হয়ে যাবে। ডাক্তার বলল, কথাটা কিন্তু মন্দ বলেননি। এমন সময় ডাক্তারের ফোনে একটা কল আসলো। কলটি রিসিভ করে শুনে তিনি বললেন, হ্যাঁ আমি আসার সময় তোমার জন্য এক প্যাকেট সি*গা*রেট নিয়ে আসবো। ফোন রেখে দিয়ে বলল, আপনার দুলাভাই ছিল। তা শুনে রাজু মিষ্টি মিষ্টি হাসছে।
রোদেলার বেশ রাগ হচ্ছে। রাজু অনেক চিন্তা ভাবনা করে বলল, পয়েন্ট, মেয়ে হলে তো আর সিগারেট খাবে না, মেয়ে হলে তো তোমার মতোই মিষ্টি আর ইনোসেন্ট হবে, তাহলে খাবার কোনো চান্স নেই। রোদেলা অসহায় দৃষ্টিতে রাজুর দিকে তাকিয়ে রইল। রোদেলা পেটে হাত বুলিয়ে বেবিকে বলল, পৃথিবীতে বোধহয় একজন ঘাটতেরাই ছিল যা আমার কপালে জুটেছে, হায় আল্লাহ। রোদেলা ফিল করছে প্রেগন্যান্সির সময় মেয়েদের বমি বমি ভাব, খাবারে অরুচি, সাথে খাবারের বিভিন্ন জিনিস থেকে অদ্ভুত স্মেল আসে। ওরও তেমনটাই হলো। ইদানিং ওর সিগারেট খেতে ইচ্ছা করছে। রোদেলা উঠে আলনার দিকে যায়। আলনার কাছে গিয়ে রাজুর টি শার্টটি নিয়ে শার্টের পকেটে সিগারেট খুঁজছে। অনেক খুঁজেও সিগারেট পেল না রোদেলা। এমন সময় রাজু এসে বলল, শার্টে কি দেখো? আচ্ছা রাজু, সিগারেট কোথায়? একটা সিগারেট দাও তো। রাজু অবাক দৃষ্টিতে রোদেলার দিকে তাকিয়ে বলল, সিগারেট দিয়ে তুমি কি করবে? রোদেলা বলল, আমার সিগারেটের স্মেলটা ভীষণ ভালো লাগে, তোমার শার্ট থেকে কি সুন্দর সিগারেটের স্মেল আসছিল, একটাও খুঁজে পেলাম না। রাজুর মুখের দিকে নাক দিয়ে বলল, এই তুমি বাইরে থেকে সিগারেট খেয়ে এসেছো? কি সুন্দর স্মেল আসছে তোমার থেকে। রোদেলার কথা শুনে রাজুর চোখগুলো ছানা বড়া হয়ে গেল। তাড়াতাড়ি ফোন হাতে নিয়ে ডাক্তারকে কল করে। ডাক্তার ফোনটি রিসিভ করলে রাজু বলল, আপনি তো তখন বললেন বউয়ের খেয়াল রাখতে, কিন্তু এটা তো বলেননি যে প্রেগন্যান্সির সময় মেয়েদের সিগারেট খেতে ইচ্ছা করে। এ কথা শুনে রোদেলা অবাক হয়ে বলল, কি করছোটা কি তুমি? কি সব বলছো ডাক্তারকে? রাজু ফোন রেখে বলল, এবার বোধহয় ফাইনালি আমাকেই সিগারেট খাওয়াটা বন্ধ করতে হবে। রাজুর কথা শুনে রোদেলার আকাশ থেকে পড়ার মতো অবস্থা, ভূতের মুখে রাম নাম। রাজু রান্নাঘরে রান্নার কাজ করছে। রোদেলা দরজায় দাঁড়িয়ে দেখছে। সে খেয়াল করছে কিছুদিন যাবৎ রাজু সিগারেট খাচ্ছে না, ওর শার্টে আর আগের মতো সিগারেটের স্মেল আসছে না। তারপর রোদেলা রাজুর দিকে যায়। রোদেলা রাজুর কাছে এসে বলল, ব্যাপার কি, আজকাল সিগারেট খাচ্ছ না? আমার ভীষণ সিগারেট খেতে ইচ্ছা করছে, দাও না একটা সিগারেট। রাজু চুলায় রান্না বসিয়ে বলল, ডাক্তার বলেছে সব সময় তোমার খেয়াল রাখতে, আর প্রেগনেন্সির সময় তুমি সিগারেট খাবে? মাথা খারাপ নাকি তোমার? বেবির সমস্যা হবে। ডাক্তার বলেছে সিগারেটের গন্ধও যেন তোমার নাকে না যায়। আমি তোমার জন্য টোটালি সিগারেট খাওয়া বন্ধ করে দিয়েছি। না মানে I mean আমার বেবির জন্য। রোদেলা আবারও অবাক হয়ে রাজুর দিকে তাকিয়ে বলল, আরে বাহ, যেটা এত বছরে আমি করতে পারলাম না সেটা আমাদের বেবি না আসতেই করে ফেললো। আমার কাছে তো জব্দ হলে না, এবার বাচ্চার কাছে আচ্ছা মতো জব্দ হয়েছ। অথচ বিয়ের আগে তোমার বাহানা ছিল আস্তে আস্তে সিগারেট খাওয়া ছাড়বে। ব্রেকআপের ভয় দেখালে বলতে তুমি যদি আমাকে ছেড়ে থাকতে পারো তো থাকো, জোর করে তো আর কাউকে বেঁধে রাখা যায় না। এসব বলেই দেবদাসের মতো এক্সপ্রেশন দিয়ে আমার দিকে তাকিয়ে থাকতে, আর আমি বেচারা বলে পুরো টপিকটাই বাদ দিয়ে দিতাম, তাই না? তবে এখন তো ছেড়েছি, কারণ আমাদের বেবির কোনো সমস্যা হোক সেটা আমি চাই না। জামাইটা এজন্যই বোধহয় হুমায়ুন আহমেদ বলেছিলেন পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। সেটা তুমি আজকে আবারও প্রমাণ করে দিলে। রাজু হাতটা মুছে বলল, এখন কি আমার বউকে আমি একটু বুকে নিতে পারি? হ্যাঁ বাবুর বাবা, কেন নয়। রাজু রোদেলাকে জড়িয়ে ধরে আর রোদেলাও রাজুকে জড়িয়ে ধরে। দুজনের হাসি মুখ দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে মানুষ চাইলে সব পারে, তবে ধৈর্য আর বিশ্বাস রাখতে হবে। অল্পতেই ভেঙে বা অবিশ্বাস করলে সেই সংসারে কখনো সুখ আসবে না।
গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।